বাংলায় এখন অধিনায়ক বনাম সর্বাধিনায়িকা, কে হবে তৃণমূল কংগ্রেসের মাথা, কে নেবে এই সরকারের দায়িত্ব, তাই নিয়ে টানাপোড়েন চলছে তৃণমূলের অন্দরে এবং কালীঘাটে ব্যানার্জি পরিবারের মধ্যে। সূত্রের যেটা খবর যে তুমুল বাঘ বিতণ্ডা এবং মান অভিমানের পালা শেষ হওয়ার পরে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফের তার হাতে যে ক্ষমতা ছিল সেই ক্ষমতা তুলে দেয়। আর তারপরেই তার অনুগামীরা ঝাঁপিয়ে পড়ে অধিনায়কের হয়ে তারা ব্যাটিং করার জন্য, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে ব্যাটিং করার জন্য বা তার প্রচারের সমর্থনে। গোটা দক্ষিণ কলকাতা কার্যত ছেয়ে গেছে অধিনায়ক জয়তু বলে, এবং বড় বড় করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে সেই প্রচার চালানো হয়েছে। যদিও তার অনুগামীরা ফ্যাম নামক একটি সংগঠন, যারা মূলত IT সেলের কাজ করে, তারা এই প্রচারের দায়িত্বে রয়েছেন। আর এই প্রচারের পরেই বা এই যে ফেস্টুন টাঙানো হয়েছে, বিভিন্ন জায়গায় হোর্ডিং টাঙানো হয়েছে, সেটা দেখেই সম্ভবত আবার নতুন করে বিতর্ক তৈরি হয়েছে যে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় নামে এই একটা মহিরুহ কার্যত এখন মরীচিকায় পরিণত হয়েছে, এরকম একটা আওয়াজ উঠেছে। এবং জোর চর্চা শুরু হওয়ার পরেই দেখা গেল যে রাতারাতি এখন সর্বাধিনায়িকা জয়তু বলে সেই পোস্টারও সেখানটায় পড়ছে। কি চলছে বাংলায়, কে ক্ষমতায় আসবে, কে ক্ষমতা দখল করবে, তাই নিয়ে পরিবারের মধ্যে গণ্ডগোল, তার তাই নিয়ে দলের মধ্যে গণ্ডগোল। পশ্চিমবঙ্গের সমস্ত সমস্যা, পশ্চিমবঙ্গের ভূত ভবিষ্যৎ জলাঞ্জলি যাক, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ জাহান্নামে যাক, এখন এই পরিবারের মধ্যে কে তৃণমূল কংগ্রেসের মাথা দাঁড়াবে, কে সরকারের দায়িত্বে নেবেন, কে মুখ্যমন্ত্রী হবেন, তাই নিয়ে এখন লড়াই চলছে। এ যেন সেই অমিতাভ বচ্চনের কৌন বনেগা করোড়পতির মতো, মানে কৌন বনেগা মুখ্যমন্ত্রী, এই নিয়ে এখন তোলপাড় গোটা বাংলা জুড়ে। দলের মধ্যে ভেদ, দলের মধ্যে একটা নানা রকমভাবে একটা বৈষম্য তৈরি হয়েছে। নবীন বনাম পুরনো পুরাতন এই তো একটা ছিলই, এবার নতুন করে অভিষেক না মমতা, অধিনায়ক না সর্বাধিনায়িকা, এই নিয়ে একটা টানাপোড়েন শুরু হয়েছে। যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে যারা সমর্থন করছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার আদৌ কি তিনি যোগ্য, প্রশ্ন উঠবে অনেক। কারণ মুখ্যমন্ত্রী হওয়ার আগেই যার বিরুদ্ধে একাধিক দুর্নীতির প্রশ্ন রয়েছে, একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে, যদি এখনো পর্যন্ত বলে নেওয়া যায়, যা তর্কের খাতিরে ধরে নেওয়া যায় যে কোনো অভিযোগই এখনো পর্যন্ত সত্য বলে প্রমাণিত হয়নি, কিন্তু তা হলেও কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে অভিযোগগুলি উঠেছে সে অভিযোগগুলিকে একেবারে মুছে দেওয়া যাবে? পশ্চিমবঙ্গের কটা মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে একদম ধোয়া তুলসী পাতা বলতে পারবে? তাই সে কোনো রকম দুর্নীতির সাথে যোগ নেই, কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত নেই, একথা কেউ বলতে পারবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকারে আসছেন বা তার আগের মুহূর্তে পর্যন্ত সততার প্রতীক বলে তাকে পশ্চিমবঙ্গের মানুষ মেনে নিয়েছিল, তাকে ভোট দিয়েছিল, তাকে মুখ্যমন্ত্রীভাবে পদে তাকে তিন তিনবার তারা নির্বাচিত করেছিলেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে তো অনেক আগে থেকেই নানা ধরনের কেলেঙ্কারি, নানা ধরনের অভিযোগে তিনি অভিযুক্ত হয়ে রয়েছেন। ফলে এরকম একজন লোককে পশ্চিমবঙ্গের মানুষ মুখ্যমন্ত্রী পদে কি মেনে নেবে? ডায়মন্ড হারবারের মতো একটা মুসলিম অধ্যুষিত, যেখানে চল্লিশ শতাংশের মতো মুসলিম, সে জায়গায় দাঁড়িয়ে ডায়মন্ড হারবারের সাংসদগিরি করা, সেখানটার যেন তেন প্রকারেণ তার ভোট ব্যাংক বাড়ানো একটা আলাদা বিষয়। আর পশ্চিমবঙ্গের মতো এরকম একটি বৈচিত্র্যপূর্ণ রাজ্যে, যেখানে বাংলায় প্রতি মুহূর্তে বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের বাস, সেই জায়গায় মুখ্যমন্ত্রিত্ব করা বা প্রধান প্রশাসক হিসাবে দায়িত্ব পালন করা, তাতে কতখানি যোগ্যতা থাকা উচিত বা তার আদৌ সে যোগ্যতা আছে কি না, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে বিভিন্ন জায়গাতে। আমরা খবরের সন্ধানে যেখানেই গিয়েছি, যখনই তার সম্পর্কে বলা হয় রাজ্যের মুখ্যমন্ত্রী, বিভিন্ন ধরনের কটূক্তি তার সম্পর্কে উঠে আসছে। ফলে তার অনুগামীরা তাকে অধিনায়ক ভাবতেই পারেন, তার অধিনায়করা, তার সমর্থকরা তাকে মুখ্যমন্ত্রী পদে ভেবে ফেলতে পারেন, কিন্তু পশ্চিমবঙ্গে মানুষের কি মনোভাব সেটা কিন্তু এখনও প্রকাশিত হয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী পদে প্রজেক্ট করে একবার তৃণমূল কংগ্রেস ভোটে লড়াই করুক, তাহলেই বোঝা যাবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তার গ্রহণযোগ্যতা রাজ্যের মানুষের কতখানি আছে, রাজ্যের মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা কতটা তখনই বোঝা যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এমনি এমনি মমতা বন্দ্যোপাধ্যায় হয়নি, দীর্ঘ পঞ্চাশ বছরের বেশি তার এই রাজনৈতিক তার যে অভিজ্ঞতা, তার যে লড়াই, মানুষের মধ্যে তার বিশ্বাস, তার ভরসা তিনি আদায় করতে পেরেছিলেন। এখন নানাভাবে তার বিরুদ্ধেও অনেক অভিযোগ উঠছে, তার প্রশাসন, তার যে শাসকের যে ভূমিকা, সেটা নিয়ে অনেক প্রশ্ন উঠছে বা উঠবেও। কিন্তু এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্ষমতায় আসার আগে পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষের প্রত্যেকটি মানুষ তারা বিশ্বাস করত যে তিনি সত্যি সৎ এবং সততার প্রতীক।
পরবর্তীকালে ধীরে ধীরে বিভিন্ন কারণে সেই জায়গা থেকে রাজ্যের মানুষ সরে এসছে, তাদের মনোভাবও পাল্টে গেছে। কিন্তু যে অধিনায়ককে নিয়ে লাফালাফি করছে ফ্যাম নামক এই একটি অদ্ভুতুড়ে একটা সংগঠন, তাদের জেনে রাখা উচিত যে যে মানুষটিকে তার অধিনায়ক ভাবছেন বা বেছে নিয়েছেন, পশ্চিমবঙ্গের মানুষের কাছে তিনি কিন্তু ক্লিন চিট পাননি। তার বিরুদ্ধে নানা অভিযোগ এখনও ঝুলে রয়েছে। সময় ভবিষ্যৎ বলবে যে অভিযোগগুলি কতখানি সত্য বা তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগে তিনি গ্রেপ্তার হন কিনা বা তার বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ নেয় কিনা। কিন্তু অধিনায়ক বনাম সর্বাধিনায়িকা এই খেলায় পশ্চিমবঙ্গের মানুষের আরও বেশি বিভ্রান্ত। দুর্বল বিরোধী দল রয়েছে, বিরোধী দলের হয়ে কেউ এখানে লড়াই করার নেই, সেই জন্যই হয়তো নিজেদের মধ্যে খাওয়াখাওয়ি করছেন। কিন্তু এই খাওয়াখাওয়ি বা এই লড়াই আরও দীর্ঘস্থায়ী হলে আখেরে পশ্চিমবঙ্গের মানুষের ক্ষতি হবে।